দেখছেন অঞ্জনা পাগলি দেশে যাইয়া কি পরিমাণ কষ্ট করে। এ হইল গিয়ে তার মা, এ হইল তার বাবা, আর উনি তার স্বামী। আমরা মূলত ঢাকা থেকে রওনা হয়েছিলাম জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। চলতে চলতে চলার হতে হুন্ডার তেল শেষ হয়ে গেছে, তাই পাম্পে যাই এক ট্যাঙ্কি তেল ভরি লইছি। ভরিয়ে তাতুন টিকিটটা লইয়া আড়ি আড়ি তাকে অফিসের কাছে যাই জমা দিয়া বাকি টাকা ফেরত নি দারোয়ানের কাছে রিসিপ্টটা জমা দিয়া শাহ করে রওনা দিছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। চলতে চলতে চলিয়েছি গাবতলি হালাই হেমায়তপুর। হেমায়তপুর তুন বিশ মিনিট সরে আইয়ালাছি শাহবাগ। শাহবাগ আইয়া স্মৃতিসৌধের আগে যমুনা সেতুর মহাসড়ক ডান দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তা দিয়েই রওনা দিছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল জামালপুর মহাসড়ক। শুধু এই ভিউটা দেখো, এটা অসাধারণ। বাপরে, এত সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখিনি। এটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল সড়ক বিভাগ। এই বিভাগে এতগুলো ট্রাক বাস জাম লেগে আছে কেন জানেন? আপনাদের কি বলবো আমি নিজেও জানি না। তো একটু সামনের দিকে যাওয়া যাক, কি হচ্ছে দেখি সামনে। বাপরে, এত পরিমাণ জাম আমি আগে কখনো দেখিনি। গাড়িটাকে হালকা একটু সাইড করে উল্টো রাস্তা দিয়ে আমরা আবার শাসা করে রওনা দিছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। তোমরা ডাইন দিকটা একটু দেখো, এত পরিমাণ জ্যাম, এই জ্যাম আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কখনো দেখিনি। আমরা আস্তে আস্তে পার হতে যাচ্ছি, কোন দিক দিয়ে যাচ্ছি সেটা আমরা নিজেও জানি না। আমাদের ডান দিকে উড়াল সেতু, কিন্তু সবগুলো বাস থেমে আছে, একটাও যাচ্ছে না সামনের দিকে। আমরা কোন রকম ফাঁক খুঁজে সুযোগ বুঝে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বাপরে, কি পরিমাণ গাড়ি থেমে আছে, এটা দেখে আমরা দুজন খুবই অবাক হই। কি জানি হয়েছে সামনের দিকে, সেটাই দেখার পালা। ও my goodness, এই তাহলে আসল সমস্যা, এই জন্যই মূলত এত জ্যাম। আমরা এলেঙ্গার মোড় হইয়া জামালপুর মহাসড়কের রাস্তা দিয়া রওনা হচ্ছি জামালপুরের উদ্দেশ্যে। তোমরা এখন যে রেল লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গিয়ে কমলাপুর থেকে রংপুর রাজশাহী যাওয়ার রেল লাইন। আর এই যে সড়কটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গিয়ে জামালপুর মহাসড়ক। চলার পথে আমরা গাড়িটারে এক জায়গায় দাঁড় করা দাঁড় করিয়ে ছোট্ট একটা টিনের হোটেলে ঢুকে দুজন মিলে ফ্যাট ভরে নাস্তা খেয়ে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা একটা হিন্দুদের দোকানে নাস্তা করছি। যাই হোক, এটা কোনো ম্যাটার না। আমরা বিলগুলো দিয়ে টিস্যুটা হাতে নিয়ে মুখটা মুছে গাড়ির মধ্যে উঠে আবার রওনা হয়েছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে আনারসের শহর। এই শহরের নাম তোমাদের জানা আছে কিনা কমেন্ট করে জানাতে পারো। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে জামালপুর শেরপুর মহাসড়ক। এখন যে বাজারটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ধনবাড়ি। এটাকে অনেকে ধনবাজার বলে। আমরা এখন ধনবাজারে আছি। আর এই ধনবাড়ি থেকে জামালপুর যেতে আমাদের আরো দশ থেকে পনেরো কিলোমিটার দূরে যেতে হবে। আমরা আগে শেরপুর যাব, তাই যাওয়ার রাস্তা বাইরের থেকে জেনে নিলাম। জেনেই আমরা রওনা হচ্ছি শেরপুর যাওয়ার উদ্দেশ্যে। তোমরা একবার এই ভিউটা দেখো, ও my goodness, এটা অসাধারণ। আমরা এসে পড়ছি শেরপুর বাজার। এই বাজার হইয়া আমাদের আরো পঁয়ত্রিশ কিলোমিটার যেতে হবে। আমরা খুবই সুন্দর একটা রাস্তার মধ্যে আছি। এটা খুবই চমৎকার একটা গ্রাম্য দৃশ্য, এটা খুবই সুন্দর। চারিদিকে গাছপালা, মাঝখান দিয়ে কত সুন্দর একটা ব্রিজ, ও ও my goodness, এটা অসাধারণ। আমরা যাচ্ছি কোথায়, তোমরা শুধু আমাদের সাথেই থাকো। আমরা অনেকক্ষণ সামনের দিকে যেয়ে ওইখানকার স্থানীয় মানুষদেরকে জিজ্ঞেস করলাম আমরা যে জায়গায় যাব তোমরা ওই জায়গায় চেনো কিনা। তারা বলছে আমরা চিনি, কিন্তু তোমাদের আরো সাত কিলোমিটার পাড়ি দিতে হবে। আমরা এত প্রতিকূলতার সত্ত্বেও নিজেকে বুঝাচ্ছিলাম যে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব শেরপুরের অন্যতম এক গ্রাম্য পরিবেশের স্থানে। যেই জায়গার নাম শুনলে আপনারা রীতিমতো চমকে যাবে। বাপরে, কত সুন্দর পরিবেশ, আমি যত দেখি তত অবাক মানি। কাকিকে জিজ্ঞেস করলাম, কাকি বলছে তোমরা ঠিকই রাস্তায় এসে পড়েছো, আমরা আমাদের গন্তব্যে এসেছি। বাপরে, এটা তো মাটির রাস্তা, এখানে গাড়ি চলবে কিভাবে? আমি জানি না কিভাবে যাব আমরা। আমরা গাড়িটাকে এক জায়গায় রেখে ব্যাগটা হাতে নিয়ে মাটির রাস্তা দিয়ে রওনা হচ্ছে আমাদের গন্তব্যে আমরা। বাপরে, কত বড় বড় কাঁঠাল। যাই হোক, আমরা চলতে চলতে এসে পড়েছি দৃষ্টিহীন প্রতিবন্ধী নুরুন নবীদের বাড়িতে। তোমরা হয়তো অনেকবার তার নাম শুনেছো এবং অনলাইনেও দেখেছো। এই সেই ঘর, যে ঘরটা নাকি জনগণের মাধ্যমে সে পেয়েছিল। সেই দৃষ্টিহীন প্রতিবন্ধী হলেও সে ভালো গান জানে, সেই শিল্পীও বটে। তাই তার থেকে হালকা একটু গান নিয়ে আমরা আবার রওনা হচ্ছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। আমাদের কিছু খেতে হবে, তাই শেরপুরের বিখ্যাত একটা হোটেলে ঢুকলাম। আমাদেরকে ভাত দিল, তবে ভাতগুলো খুবই নরম, এটা হয়তো তাদের ঐতিহ্য। আমি ভাতের সাথে ডিম নিয়ে আস্তে আস্তে সবগুলো ভাত খেয়ে ফেলেছি। আর এখন তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শেরপুরের বিখ্যাত দই। এটা খুবই চমৎকার একটা মজা। আমি এই দইটা খেয়ে খুবই আনন্দ উপভোগ করেছি, এমনকি মজাও পেয়েছি। তোমাদেরকেও বলবো, তোমরা যদি কখনো এই শেরপুরে আসো তাহলে এই দইটা একবার হলো টেস্ট করে দেখবে, খেয়ে অনেকটা মজাও। তাই আমরা শেরপুরে খাওয়া দাওয়া শেষ করে রওনা হচ্ছি জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। চলতে চলতে জামালপুর এসে পড়েছি। আমাদের থাকার একটা হোটেল লাগবে, তাই এই হোটেলটা খালি নেই, আমরা চলে গেলাম আরেকটা হোটেলে। বাপরে, এই হোটেলটা খুবই চমৎকার মনে হচ্ছে। এ হলো পনেরো ডলারের এক্সপেরিয়েন্স, খুবই চমৎকার একটা হোটেল। আমরা ব্যাগগুলো গুছিয়ে আবার রওনা হয়েছি এমন একজনের কাছে যাব যার কথা শুনলে আপনারা রীতিমতো অবাক হবে। বাপরে, এটা খুবই ভয়ঙ্কর। এই কাঠের তৈরি ব্রিজটার উপরে উঠে আমার খুবই ভয় লাগছে। আমার এই ভয়টা কাটানোর জন্য আমি একটা বন্ধু আমার সাথে করে নিয়ে নিলাম, যাতে করে সে আমার সাথে থাকে এবং আমার ভয়টা কেটে যায়। আমরা এই কাঠের ব্রিজটাকে পেরিয়ে আবার গাড়ির মধ্যে উঠলাম। এই রাস্তাগুলো এত পরিমাণ চিকন যে আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই আমরা এখন যে জায়গায় আছি সেটা আমাদের কাছে খুবই ভয়ঙ্কর বলে মনে হচ্ছে। যে জায়গায় মানুষ চলার রাস্তা নাই সে জায়গায় গাড়ি কিভাবে যায়। বাপরে, আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে যখন বাড়ির আশপাশ দিয়ে যাচ্ছিলাম ঠিক তখনই আমাদের গাড়ি কাদার মধ্যে আটকা পড়ে। এটা খুবই দুঃখজনক। আমরা এত প্রতিকূলতার সত্ত্বেও নিজেকে বোঝাচ্ছিলাম যে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাচ্ছি পৃথিবীর সব থেকে আলোচিত সমালোচিত অনলাইন জগৎ কাঁপানো আপনাদের এই সুপরিচিত শিল্পী অঞ্জনা পাগলিদের বাড়ি। এটা খুবই চিপা চাপা, এমনকি অনেকটাই দূর। অবশেষে আমরা এসে পড়েছি।
দেখছেন রান্না করতেছে কত সুন্দর। কি রান্না করছে এটা?
গরুর মাংস।
গরুর মাংস। কার লাগে? আঙ্গুল লাগে?
হ্যাঁ, আপনারা খাইলে সমস্যা কি?
দেখছেন ভালোবাসা দিছে, ভালোবাসা। অনেকে ভাই কমেন্ট করে যে অঞ্জনা জামাই কই, অঞ্জনা জামাই কই, মানে আপনি দেখতে চান।
এই আমার আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারাই একমাত্র। তো একটু হাই দিয়ে দেন তাদের উদ্দেশ্যে।
হাই, ভালো আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
এই সে অঞ্জনা জামাই আপনারা দেখতে পাচ্ছেন।
যাই হোক, তারা যে ঘরে বসবাস করে সেই ঘরটা একটু দেখেন। এটাই মূলত অঞ্জনাদের ঘর, যেখানে তারা বসবাস করেন, মা বাবা ভাই বোন। যাই হোক, একটু পরে খাওয়ার সময় হয়েছে, তারা আমাদেরকে খাওয়ার দিচ্ছে, আমরা খেয়েছি। তাদের গ্রামটা এমন একটা গ্রাম যে গ্রামে কাছে কিনারে সবকিছু পাওয়া যায়। যেমন ধরেন কিছু কিছু মানুষ ঘরের মধ্যে দোকান খুলে বসে আছে, আবার সেই ঘরে রাত্রি যাপনও করছে। যাই হোক, তাদের এখান থেকে এসে রাত্রের বেলা আমি একটা বড় হোটেলে ঢুকে খিচুড়ির অর্ডার দিয়ে ভালো মতো করে পেট ভরে খিচুড়ি খেয়েছি। এটাই মূলত জামালপুরের বিখ্যাত খিচুড়ি, এটা অসাধারণ টেস্ট স্বাদ ছিল।